রিশফা সিজন ২ পর্ব ২। রিশফা কোনো মতে বলল, আমি জানি না আপু কি হচ্ছে, স্যার আসলে তাকে সবকিছু বলবেন। এটা বলে রিশফা কোথায় যেন হারিয়ে গেল। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কি হলো এটা। আমি রুমে চলে আসলাম, ভাবছি কি করা যায় এখন। হঠাৎ সেই আনিশা আপু এসে আমাকে ধাক্কা দিয়ে চেয়ার থেকে ফেলে দিল। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, এটা কি হলো আপু, আপনি আমাকে ধাক্কা দিলেন কেন? আনিশা আপু খুব রাগান্বিত দৃষ্টিতে আমার দিকে তেড়ে এসে বলল, তুই ছোট মানুষ, এসবে কেন জড়াতে গেলি, তোর কি মৃত্যুর ভয় নেই? আরে আনিশা আপু এসব জানলো কিভাবে? আমি কিছু না বোঝার ভান করে বললাম, কি বলছেন আপু, আমি তো কিছুই বুঝতে পারছি না। এবার সে এসে আমার গলা চেপে ধরে বলল, প্রথম দিন ভাবছিলাম ভুলে ওইখানে চলে গিয়েছিলি, তাই ছেড়ে দিয়েছিলাম কিছু না বলে। এবার আর ছাড়বো না, রিশফাকে অনুসরণ করা বন্ধ কর, না হলে ওর সাথে সাথে তুইও ধ্বংস হয়ে যাবি। এই বলে সে রুম থেকে জোরে হেঁটে বের হয়ে গেল। আমি যেন আকাশ থেকে পড়লাম। আনিশা আপু এসব জানলো কিভাবে, কিছুই মাথায় ঢুকছে না। এর মাঝে আমার ফোন বেজে উঠল। দেখলাম গালিব স্যার কল করেছে। আমি নিজেকে সামলে নিয়ে ফোন রিসিভ করে বললাম, স্যার আপনি কোথায়, আর কতক্ষণ লাগবে আসতে? আমি তো তোমাদের হোস্টেলের বাইরে দাঁড়িয়ে আছি, আপনি বাইরে এসে দেখা করবেন নাকি আমি বোরকা পরে ভিতরে আসব? আমি একটা হাসি দিয়ে বললাম, আমি আসছি স্যার, একটু অপেক্ষা করেন। গিয়ে দেখলাম উনি রাস্তার অন্য পাশে দাঁড়িয়ে আছে। আমি এদিকে ওদিকে না তাকিয়ে রাস্তার ওপাশে যাওয়ার জন্য হাঁটা দিলাম। হঠাৎ একটা প্রাইভেট কার এসে আমার সামনে কষে ব্রেক করলো। আমি চোখ বন্ধ করে জোরে একটা চিৎকার দিলাম, একটুর জন্য বেঁচে গেলাম। গাড়ি থেকে ড্রাইভার কল্লা বের করে বলল, মরতে চাইলে বড় গাড়ির নিচে গিয়ে মরেন, আমার গাড়ির সামনে কেন আসছেন? অন্য সময় হলে ড্রাইভারের সাথে ঝগড়া করতাম, কিন্তু এখন তারা আছে আমার, আর এমনিতে দোষ আমারই, আমি এদিকে ওদিকে না দেখে পার হচ্ছিলাম। আমি গিয়ে স্যারকে সালাম দিলে তিনি উত্তর দিয়ে বললেন, রিশফা কোথায়? তারপর আমি তাকে সবকিছু খুলে বললাম। উনিও খুব চিন্তায় পড়লো সবকিছু শুনে। আবির এটা কেন করবে, এখন তো রিশফাও নেই, এত প্রশ্নের উত্তর কিভাবে খুঁজে পাবো? আচ্ছা, এটা তো মহিলা হোস্টেল, আমি সরাসরি প্রবেশ করতে পারবো না, তাহলে আমি লুকিয়ে প্রবেশ করতে হবে। এই পুরনো বিল্ডিং এ যেতেই হবে আমার। আমি আবিরের সাথে কথা বলতে চাই। আমি বললাম, তাহলে রাতে আমি পশ্চিম পাশের দেওয়ালের কাছে অপেক্ষা করব, আপনি সেখান দিয়ে প্রবেশ করবেন, কেউ দেখবে না। ঠিক আছে, তাহলে আমি রাতে আসছি। ভেবেছিলাম সব রহস্য থেকে মুক্তি পেয়ে গিয়েছি, কিন্তু এখন তো দেখছি রহস্য কেবল শুরু। এই জন্যই ডোরিয়া সেদিন বলছিল সে আবার ফিরে আসবে। রাত 10টার দিকে আমি পশ্চিম পাশের দেওয়ালের কাছে গিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু স্যারের কোনো খবর নেই। ফোন দিচ্ছি কিন্তু সুইচ অফ আসছে বারবার, আসছে না কেন সে এখনো? এদিকে আমার একটু একটু ভয় লাগা শুরু করলো। হঠাৎ বিড়ালের কান্নার শব্দ ভেসে আসলো কোথা থেকে যেন। তাহলে কি সেই কালো বিড়ালটা আমার আশেপাশে আছে? আমি কোনো দিকে না তাকিয়ে সোজা দাঁড়িয়ে আছি চোখ বন্ধ করে। এভাবে কতক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়েছিলাম জানি না। কিছুক্ষণ পর মনে হলো আমার সামনে কেউ এসে দাঁড়িয়েছে। আমি ভয়ে ভয়ে চোখ খুলে দেখলাম গালিব স্যার আমার সামনে দাঁড়িয়ে হাসছে। আমি চমকে গেলাম এবং বললাম, স্যার আপনি কখন আসলেন আর এইভাবে দাঁড়িয়ে আছেন কেন মূর্তির মতো? দেখলাম আপনি ভয় পান কি না, যেভাবে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছেন তাতে মনে হচ্ছিল একটা ঘোড়া দাঁড়িয়ে ঘুমাচ্ছে। আমি হেসে বললাম, আরে তেমন কিছু না, আপনি ফোন বন্ধ ছিল তাই একটু চিন্তায় ছিলাম। এখন চলেন সেখানে যাওয়া যাক। আচ্ছা, আপনার নাম রিশফা? ওই রিশফার সাথে কোনো সম্পর্ক আছে আপনার? আপনার চেহারাটাও একটু রিশফার সাথে মিল আছে। আমি বললাম, না, আমাদের শুধু নামই মিল, তবে রিশফাকে এটা নিয়ে জিজ্ঞাসা করছিলাম আমি, সে বলল আস্তে আস্তে সব জানতে পারবেন। দেখি কি জানতে পারি। আর স্যার আপনি আমাকে তুমি করে বলতে পারেন, আমি আপনার জুনিয়র। না না, আমি বিবাহিতা মহিলাদের আপনি করেই বলি। আরে আপনাকে কে বললো আমি বিবাহিতা মহিলা? আর আমার তো এখনো বিয়ের বয়সই হয়নি। আচ্ছা, তাহলে আপনার এখনো বিয়ের বয়স হয়নি, কিন্তু তবুও আপনাকে তুমি করে বলতে পারবো না। জামাই নেই তো কি হয়েছে, বয়ফ্রেন্ড তো আছে, সেই দিক দিয়ে আমি আপনার জুনিয়র, কারণ আমি সিঙ্গেল। আরে স্যার, আমার বয়ফ্রেন্ডও নেই, আমি পিওর সিঙ্গেল, আমাকে তুমি করেই বলতে পারেন, কোনো সমস্যা নাই। এটাই কনফার্ম করতে চাচ্ছিলাম। আচ্ছা এখন চলেন তাহলে রিশফাকে খুঁজে বের করা যাক। আগে জানতে হবে এখন রিশফা কোথায় আছে। আমরা দুজনেই 4 নাম্বার রুমের সামনে দাঁড়িয়ে আছি। আমি স্যারকে বললাম, এই রুমের আলমারিতে রিশফার মৃতদেহ দেখছিলাম। স্যার আমার কথা শুনে মুখে আঙ্গুল চেপে বলল, চুপ, কথা বলো না, এখানে কেউ আমাদের ফলো করছে। আমিও চুপ হয়ে আশেপাশে দেখতে লাগলাম। স্যার ধীরে রুমে ঢুকে আলমারির কাছে গেল। আমিও তার পিছনে চুপচাপ দাঁড়িয়ে আছি আর এদিকে সেদিকে দেখছি। আমারও কেন যেন মনে হচ্ছে এখানে আমরা দুজন ছাড়াও অন্য কেউ আছে। স্যার আলমারির কপাটটা ধরে জোরে টান দিল। এবার দেখলো সেখানে কিছু ছিল না। আরে রিশফার মৃতদেহ তো এখানেই দেখছিলাম আমি। স্যার আমার দিকে তাকিয়ে চোখের ইশারায় বলল, কোথায়? হঠাৎ করে রুমের দরজার দিক দিয়ে কেউ দৌড়ে চলে গেল। আমরা দুজন সাথে সাথে রুম থেকে বের হয়ে দেখলাম কেউ নেই। আমি বললাম, স্যার এই জায়গাটা এখনই আমাদের ত্যাগ করা উচিত, এখানে ভালো কিছু হচ্ছে না। স্যার ফিস ফিস করে বলল, সে চায় আমরা এই জায়গাটা ত্যাগ করি, আর আমি জানি এই জায়গাটায় রিশফার খোঁজ পাবো আমরা, তাই এখানে আমাদের আরো কিছু খুঁজতে হবে। ভয় পেও না, আমি থাকতে তোমার কোনো ভয় নেই। আমি ফিক করে হেসে দিয়ে বললাম, রিশফা ঠিকই বলছিল আপনার ব্যাপারে, আপনি সিরিয়াস মুহূর্তে মজা করেন। হঠাৎ দেখলাম আমাদের ঠিক সামনে দিয়ে কালো কালো বিড়ালটা 4 নাম্বার রুম থেকে বের হয়ে দৌড়ে চলে গেল। এরপরে স্যার আমার মাথা ধরে নিচু করে দিল। একটা ইটের টুকরো আমার মাথার উপর দিয়ে চলে গেল। মাথা নিচু না করলে আমার মাথা থেতলে যেত একদম। আমি জানি এটা তুই আবির, দূর থেকে এসব না করে সামনে আয়, তুই খুব ভালো করে জানস এসব করে আমাকে ভয় দেখাতে পারবি না। এরপর ঠিক পিছন দিক থেকে কেউ বলল, তাহলে তুই চলে এসেছিস, এবার আর বাঁচতে পারবি না তুই। আমরা একসাথে পিছনে তাকালাম, দেখলাম সেই আবির নামের ছেলেটা দাঁড়িয়ে আছে। স্যার বলল, এসব তুই কেন করছিস? আমি তোদের জন্য ডোরিয়ার মুখোমুখি হয়ে তোদের মুক্ত করছিলাম, তাহলে এখানে কিভাবে এলি তোরা? আবির বলল, সব জানতে পারবি বন্ধু, কিন্তু একটা কথা মাথায় ঢুকিয়ে নে ভালো করে, যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে চলে যা, আমি চাই না তোকে মেরে ফেলতে। স্যার হাসতে হাসতে বলল, তুই আমাকে মারবি? তোর সেই সাহস হবে নাকি? একটু ভেবে দেখ। ফালতু কথা বাদ দে, এখন অন্য সব প্রশ্নের উত্তর পরে জানা যাবে, আগে বল রিশফা কোথায়? আজ সকাল অবধি রিশফা এই মেয়ের সামনেই ছিল, কিন্তু হঠাৎ সে উধাও হয়ে গেল। রিশফা এখানেই থাকতো, কিন্তু এই মেয়েটা বারবার আসার কারণে রিশফাকে এখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে। বন্ধু হিসাবে বলছি, তুই এসবে আর নিজেকে জড়াইস না, এবার ডোরিয়া তোকে মেরে ফেলবে। ধন্যবাদ বন্ধু উপদেশ দেওয়ার জন্য, আবার দেখা হবে আমাদের। চলো রিশফা, আমাদের কাজ হয়ে গেছে। আমি স্যারের সাহস দেখে সত্যিই অবাক না হয়ে পারলাম না। স্যার আবিরের কোনো কথা পাত্তা না দিয়ে সোজা বের হয়ে আসলো। আমিও তার সাথে বের হয়ে আসলাম। আমি বললাম, স্যার এখন কি হবে? সে তো কিছুই বলল না। সে যা বলছে তাই যথেষ্ট এখনের জন্য, বাকি প্রশ্নের উত্তর পরে জানতে পারবো। রিশফার মৃতদেহ কোথায় নিয়ে গেছে সেটা আমি জানি। এখন কথা হলো আবির তো মৃত, এসব কিছু করা ওর পক্ষে একা সম্ভব না, এর পিছনে অন্য কেউ আছে যে এখনো বেঁচে আছে। কে সে? আমাদের খুঁজে বের করতে হবে। আচ্ছা, এমন কিছু কি আছে যেটা তুমি আমাকে বলোনি এখনো? আমি একটু ভেবে বললাম, না স্যার, তেমন কিছু তো নেই, তবে আমার রুমের একটা বড় আপু আছে, তার নাম আলিশা। সে কিভাবে যেন এসব জেনে গিয়েছে এবং আমাকে হুমকি দিয়েছে যেন এসব থেকে দূরে থাকি। স্যার খুব অবাক হয়ে বলল, কি নাম বললে? আলিশা? আর এই কথা এখন বলছো তুমি আমাকে? আমরা পেয়ে গেছি সেই মানুষটাকে, সেই বেঁচে থাকা মানুষটার নামই আলিশা, কারণ আলিশা আবিরের বড় বোন। আমিও বেশ অবাক হয়ে বললাম, কি বলছেন স্যার, আনিশা আপু তাহলে আবিরের বোন? আর এই জন্য সে আমাকে হুমকি দিয়েছে? তার মানে আনিশা আপু এসব কিছুর পিছনে? সব কিছুর পিছনে বললে ভুল হবে, আনিশা আপু এই রহস্যর একটা অংশ মাত্র, সব কিছুর পিছনে আছে ডোরিয়া। এখন তুমি হোস্টেলে ফিরে যাবে, তারপর আনিশা আপুর সামনে এমন ভাবে কথা বলবে যেন আমরা জেনে গিয়েছি রিশফা এখন কোথায় আছে। তাকে তুমি হোস্টেলের বাইরে আসতে বাধ্য করবে, তাহলে রিশফাকে আমাদের কষ্ট করে খুঁজে বের করতে হবে না, আনিশা আপুই নিয়ে যাবে আমাদেরকে রিশফার কাছে। আমি বললাম, ঠিক আছে আমি যাচ্ছি, আপনি এখন কি করবেন? বাসায় চলে যাবেন নাকি? না, আমি দেওয়াল টপকে বাইরে গিয়ে অপেক্ষা করব। আনিশা আপু তোমার কথায় ফাঁদে পড়লেই বের হব। আমাদের তাকে অনুসরণ করতে হবে। আর এমনি তো আমি বাসায় বন্দি হয়ে বেশিক্ষণ থাকতে পারি না। বাহিরের জগৎটা আমার ভালো লাগে, কারণ আমার মামা বলেছিল থাকবো না কো বন্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। আমি হাসতে হাসতে বললাম, এটা আপনার মামা বলেনি, কাজী নজরুল ইসলাম বলেছেন। আমার মা ওনাকে ভাই মানে, সেই হিসাবে তো উনি আমার মামাই হন। এটা শুনে আমি তো প্রায় হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। স্যার, আপনার না একটা অদ্ভুত ক্ষমতা আছে মানুষ হাসানোর, যা সবাই পারে না। এটা বলে চলে আসলাম হোস্টেলে। স্যার দেওয়াল টপকে চলে গেল। নিজেকে খুব শান্ত করে রুমে ঢুকলাম। দেখলাম দুই বড় আপু বই পড়ছে, আর আনিশা আপু জানালার কাছে দাঁড়িয়ে এক পলকে কি যেন দেখছে। উনি খেয়াল করেনি আমি রুমে এসেছি। আমি ওয়াশরুমে গিয়ে মুখে পানি দিয়ে আয়নার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম কিভাবে আনিশা আপুকে ভরকে দেওয়া যায়। ওয়াশরুম হলো ভাবনা চিন্তা করার সবচেয়ে পারফেক্ট জায়গা। বড় বড় সমস্যার সমাধান ওয়াশরুমে বসেই পাওয়া যায়। হঠাৎ ওয়াশরুমের লাইটটা নিভে গেল। ভাবলাম হয়তো কারেন্ট চলে গিয়েছে, তাই বেরিয়ে আসার জন্য দরজা টান দিলাম, কিন্তু খুলছে না। সেটা মনে হচ্ছে কেউ বাইরে থেকে লক করে দিয়ে রেখেছে। আমি জোরে জোরে দরজায় বাড়ি দিলাম কয়েকবার, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। আমি অনুভব করলাম আমার পিছনে কেউ নিঃশ্বাস ফেলছে, যেমনটা মানুষ কাজ করে ক্লান্ত হলে করে। আমি পিছনে তাকানোর সাহস করলাম না। কয়েকবার দরজা বাড়ি দিয়ে চিৎকার করে ডাকলাম, আপু কেউ দরজাটা খোলেন। কারো কোনো সাড়া শব্দ না পেয়ে হাত মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে জোরে চালিয়ে দিলাম। এ কি, এখানে তো কেউ নেই। হঠাৎ একটা শক্তিশালী হাত আমার ঘাড়ে চেপে ধরে ফেললো। আমি এদিকে ওদিকে তাকাতে পারছিলাম না। নিজের হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হলাম। হাত দিয়ে স্পর্শ করে বুঝতে পারলাম একটা লোমশ খসখসে হাত। সামনেই পানির বালতি ছিল। সে আমার মাথাটা পানির বালতিতে চেপে ধরলো। এরপর আপনি আপনি পানির কল চালু হয়ে গেল। বালতি ধীরে ধীরে পানিতে ভরপুর হতে লাগলো। এক পর্যায়ে আমার নাক মুখ ডুবে গেল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। তখন আমার কান পানির বাইরে ছিল। আমি শুনতে পেলাম সে বলছে, তোকে কয়েকবার সতর্ক করার পরও তুই এসবে নিজেকে জড়িয়ে নিচ্ছিস। এইটাই তোর জন্য শেষ সতর্ক বার্তা। এর পরের বার তোকে পেলে টুকরো টুকরো করে ফেলবো। এরপর সে আমার ঘাড় ছেড়ে দিল। আমি পানি থেকে মুখ বের করে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে লাগলাম। আরেকটু হলে আমি মারা যেতাম। প্রায় 5 মিনিট পর নিজেকে শান্ত করে ওয়াশরুম থেকে বের হলাম। দেখলাম যে যার মতো বই পড়ছে, আর আনিশা আপু এখনো জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। মানে এতক্ষণ যা কিছু হলো তার ব্যাপারে তারা কোনো টেরই পায়নি। আমি ঠিক করলাম এসব থেকে নিজেকে গুটিয়ে নেব। শুধু শুধু অন্য কারোর জন্য নিজের জীবন দিব কেন আমি? হয়েছে, সব ভুলে যাব। এবার মরতে মরতে বেঁচে গেলাম, পরের বার আমাকে মেরে ফেলবে, কিন্তু শেষ একটা সাহায্য করেই দিই। আনিশা আপুকে একটু ভরকিয়ে দেওয়া যাক, বাকিটা গালিব স্যার সামলে নিবে। আমি শুধু শুধু ফোনটা কানে দিলাম, বললাম হ্যাঁ স্যার বলেন। তারপর একটু চুপ করে থেকে বললাম, তাই নাকি? আপনি জেনে গিয়েছেন রিশফা কোথায় আছে? ঠিক আছে স্যার, আমি এখনই আসছি। আর চোখে তাকিয়ে দেখলাম জানালার কাছে আনিশা আপু রাগান্বিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। সে পারছেন আমাকে চিবিয়ে খেয়ে নিতে। আমি তাড়াতাড়ি করে হোস্টেল থেকে বের হলাম। দেখলাম স্যার সেখানে গাছের কোনায় দাঁড়িয়ে অপেক্ষা করছে। আমাকে দেখে এগিয়ে আসতে লাগলো এবং বলল, তুমি কি তাকে ভরকে দিতে পেরেছো? হ্যাঁ, হয়তো কিছুক্ষণের মধ্যে উনি বের হবেন হোস্টেল থেকে। আরেকটা কথা, আমি আর এসবের ভিতর নেই। এখন যা করার আপনিই করবেন। আমাকে একটু আগে প্রায় মেরে ফেলছিল কেউ। আমি এমন কারোর জন্য নিজের জীবন কেন দিব যাকে আমি চিনি না, আর আপনার মতো সাহসও আমার নেই। তাই এখন আমি এসব থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। মাফ করবেন স্যার আমাকে। এই বলে চলে আসছিলাম, তখন স্যার পিছন থেকে ডাক দিয়ে বলল, রিশফা তোমার অপরিচিত কেউ নয়। আমি থমকে দাঁড়ালাম। তারপর স্যারের কাছে গিয়ে বললাম, কি বলেন আপনি? বলতে চাচ্ছেন রিশফা আমার আপন কেউ? হ্যাঁ, এটাই। একটু আগে রিশফা এসেছিল এখানে। তাকে যেখানে রাখা হয়েছে সেখান থেকে আসা খুব কঠিন। অল্প কিছু সময়ের জন্য রিশফা ডোরিয়ার চোখের আড়াল থেকে আসতে পেরেছে। এসে আমার সাথে কথা বলছে সে।
আমার একটা টপ সিক্রেট বলে গিয়েছে তোমার আর রিশফার সম্পর্কের ব্যাপারে। আপাতত এতটুকুই জেনে রাখো, তোমার সাথে শুধু নামের মিলের কারণেই রিশফা তোমার কাছে সাহায্য চায়নি। আমি বললাম, আপনি মিথ্যা বলছেন এসব আমাকে আপনার সাথে আসার জন্য। রিশফার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, তাকে আমি কখনো দেখিও নি। সব প্রশ্নের উত্তর জানতে পারবে। এই যে আনিশা আপু বের হয়েছে, আমাদের তাকে ধরতে হবে, তার থেকে সব কিছু প্রশ্নের উত্তর খুঁজতে হবে। চলো আমার সাথে। আমি জানার জন্য কৌতূহল নিয়ে স্যারের সাথে গেলাম। তবে স্যার যদি আমাকে নিয়ে যাওয়ার জন্য মিথ্যা বলে এসব, তাহলে তার খবর আছে। আমি আনিশা আপুকে অনুসরণ করতে লাগলাম চুপি চুপি। উনি অনেক দ্রুত হাঁটছে, মনে হচ্ছে যেন কারোর সাথে খুব তাড়াতাড়ি দেখা করতে হবে তার। শহর থেকে অনেকটা দূরে চলে আসলাম তাকে অনুসরণ করতে করতে। তিনি রাস্তা থেকে নেমে একটা সরু পথ দিয়ে এগিয়ে গেল। এদিকটা অনেক শুনশান, নীরবতা ঘেরা, কোনো মানুষজন নেই। গালিব স্যার বলল, আনিশা আপুকে আটকানোর এটাই পারফেক্ট সময়। এই বলে আনিশা আপু বলে ডাক দিলাম পিছন থেকে। আনিশা আপু চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখলো আমরা দাঁড়িয়ে আছি। উনি আমাদের সামনে এসে বলল, ও তার মানে তোমরা আমাকে অনুসরণ করে রিশফার খোঁজ জানতে চাও, সেটা কখনো সম্ভব হবে না। গালিব স্যার বলল, আপু আপনাকে আমি সেই ছোটবেলা থেকে চিনি, আপনি আমাকে চিনেন, এসব কেন করছেন আপনি, কিভাবে এসবের সাথে নিজেকে জড়িয়ে ফেললেন? আনিশা আপু বলল, আমি যা করছি তা আমার মৃত ভাইয়ের জন্য করছি। তুমি যখন রিশফাকে মুক্ত করার জন্য কাজে ব্যস্ত ছিলে তখন একদিন আবির আসে আমার কাছে। আমি তখন জানি না আবির মারা গিয়েছে। আমি আবিরকে দেখে ভাই বলে জড়িয়ে ধরতে গিয়েছিলাম, আমাকে থামিয়ে দিয়ে সবকিছু খুলে বলল। খুব কষ্ট পেয়েছিলাম নিজের একমাত্র ভাইয়ের মৃত্যুর কথা শুনে। আমরা ভাই বোন কখনো বাবা মায়ের ভালোবাসা পাইনি, তারা সবসময় নিজেদের ঝগড়া নিয়ে ব্যস্ত ছিল। আবির আমাকে বলেছিল সে বেঁচে থাকার চেয়ে মরে গিয়ে বেশি শান্তিতে আছে, তখন তাকে অবহেলা করার মতো কেউ নেই, তাই সে মুক্ত হতে চায়নি। সে চেয়েছিল আমাদের সবার মাঝে থাকতে, কিন্তু রিশফা মুক্ত হয়ে গেলে আবিরও মুক্ত হয়ে যেত। সেদিন তাই আবির ডোরিয়াকে তোমাদের সব প্ল্যান জানিয়ে দিয়েছিল। আচ্ছা, তার মানে আবিরের কারণে এসব হচ্ছে। কিন্তু আমি তো আমার কাজ করে ফেলছিলাম, রিশফাকে আয়নার টুকরো দিয়ে আঘাত করছিলাম, তারপরও কেন এমনটা হলো? আনিশা আপু হেসে বলল, আবির জানতো তুমি কোনো না কোনোভাবে এই কাজে সফল হবে, তাই অতিরিক্ত একটা কাজ করে রেখেছিল। আমার কাছে আবির বলছিল রিশফার মৃতদেহ কবর থেকে তুলে আনতে হবে। রিশফার মৃতদেহ তুলে এনে ডোরিয়াকে দিলেই সে চাইলে আর মুক্ত হতে পারবে না। আমি প্রথমে এটা করতে ভয় পেয়েও ভাইয়ের মুখের দিকে তাকিয়ে এটা করছিলাম। সেই দিন ভাই বেঁচে থাকতে অনেক কষ্ট পেয়েছে, অন্তত মরার পরে একটু ভালো থাকুক। আনিশা আপু, আপনি যেটা করেছেন সেটা প্রকৃতির বিরুদ্ধে, মরার পরে এই পৃথিবীতে থাকা যায় না, এটা অন্যায়, আপনি অনেক বড় ভুল করেছেন। আনিশা আপু উল্টো হাঁটা দিয়ে চলে যেতে যেতে বলল, আমার ভাইয়ের জন্য আমি সব রকম অন্যায় করতে পারি, আমার কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। আর তোমরা বাঁচতে চাইলে রিশফাকে মুক্ত করার চিন্তা বাদ দিয়ে চলে যাও। আচ্ছা, একটা কথা বলে যান আপু, রিশফা মারা গিয়েছে প্রায় 1 বছর আগে, তার মৃতদেহ এখনো এত তাজা কিভাবে? আনিশা আপু বলল, ডোরিয়া রিশফার মৃতদেহ কখনো পচতে দিবে না, কিন্তু তোমরা মরে গেলে পচে যাবে, ডোরিয়া সবাইকে মায়া দেখায় না। আনিশা আপু চলে গেল। গালিব স্যার বিড়বিড় করে বলল, আপনার ভাই আমাকে চিনলো, আপনি এখন আমাকে চিনেননি আপু।
তবে চিনবেন আপনিও সময় হোক। আমি বললাম, আমরা তো জানতে পারলাম না রিশফা এখন কোথায় আছে। তাকে ডাক না দিয়ে তাকে অনুসরণ করলে হয়তো সে আমাদের সেখানে নিয়ে যেত। সেটা আর জানার দরকার নেই। রিশফা তখন এসে আমাকে বলে গিয়েছে কোথায় গেলে তাকে পাবো আমরা। তবে তার আগে আমাদের রিশফার কবরের কাছে যেতে হবে। সেখানে একটা নারিকেল গাছ আছে, নারিকেল গাছের মাথায় একটা তাবিজ রাখা আছে। সেই তাবিজটা যদি খুঁজে পুড়িয়ে দিতে পারি তাহলে রিশফা তার শক্তি ফিরে পাবে। তুমি তো এখনো রিশফার ভয়ঙ্কর রূপ দেখোনি, আমি দেখছি সেই ভয়ঙ্কর রিশফাকে ফিরিয়ে আনতে হবে, এখন চলো। আমি রাগ হয়ে বললাম, আমি যাব না। আমি বলছিলাম এসবে নিজেকে জড়াতে চাই না, কিন্তু আপনি বললেন রিশফা কিছু জানিয়েছে আপনাকে। আমাকে এই মুহূর্তেই বলেন রিশফার সাথে আমার সম্পর্ক কি? গালিব স্যার আমার কাছে এসে কাঁধে হাত রেখে বলল, রিশফা তোমার অপরিচিত কেউ না, সে তোমার নিজের মায়ের পেটের ছোট বোন। না, এটা হতে পারে না, রিশফা কিভাবে আমার বোন হবে? আমি যখন খুব ছোট ছিলাম তখনই আমার মা মারা গিয়েছে, আর আমি আমার মায়ের একমাত্র মেয়ে। আপনি আমার সাথে মিথ্যা কথা বলছেন। দেখো, আমি জীবনও কখনো মিথ্যা কথা বলিনি, শুধু মাঝে মাঝে সত্য গোপন করছি, কিন্তু এটা সত্যি কথা, রিশফা তোমারই ছোট বোন। তোমাদের দুজনের বাবা আলাদা হলেও মা কিন্তু একজনই। আচ্ছা, তুমি কি তোমার মাকে মরতে দেখছো বা তার কবর কোথায় সেটা দেখছো? না স্যার, আমি তো তখন খুব ছোট, বাবার মুখ থেকে শুনছি মা মারা গিয়েছে, আর এতদিন আমি সেটাই জেনে এসেছিলাম। তোমার বাবা আর মায়ের বিষয়টা ছিল প্রেমের বিষয়। পরিবারের অমতে বিয়ে করার কারণে তোমার দাদু বাড়ি থেকে কেউ সেটা মেনে নেয়নি মন থেকে। বিয়ের পর দিন যতই যাচ্ছিল তোমার মায়ের উপর অত্যাচার মাত্রা ততই বাড়ছিল। এসব নিয়ে তোমার বাবার সাথে তোমার মায়ের প্রতিদিন কথা কাটাকাটি হতেই থাকতো। তোমার বাবাও বিয়ের পর অনেক পরিবর্তন হয়ে যায়, তার স্ত্রীর প্রতি হওয়া অত্যাচার তার কিছুই আসতো যেত না। অবশেষে বছর না ঘুরতেই তাদের কোল জুড়ে একটা ফুটফুটে কন্যা সন্তান হলো, নাম রাখা হলো রিশফা। সেটাই ছিলা তুমি। তোমার মা ভেবেছিল হয়তো এবার সবাই তাকে ভালোবাসবে। সত্যি বলতে তারা কখনোই তোমার মাকে বাড়ির বউ হিসাবে গ্রহণ করেনি। তাই তুমি জন্ম নেওয়ার পর তারা তাদের অবহেলা চালিয়ে যেতে লাগলো। তোমার বাবা তখন সম্পূর্ণ আলাদা একজন মানুষ। তোমার বয়স তখন 1.5 মাসের মতো হবে। হঠাৎ তোমার আব্বু তার পরিবারের পছন্দে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। তোমার মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। অনেক কান্নাকাটি করার পরও তোমার মা তাদের মন গলাতে পারেনি সেই দিন। তোমার মাকে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স দেওয়া হলো, কিন্তু তোমাকে রেখে দিল তাদের কাছে। তোমার মা সবার পায়ে ধরছিল যেন তোমাকে দিয়ে দেয় অন্তত, কিন্তু তারা দেয়নি। তোমার মাকে খালি হাতে সেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল সেই দিন। আর তোমাকে ছোটবেলা থেকে জানিয়ে এসেছে তোমার মা মারা গিয়েছে। আমি অশ্রুসিক্ত চোখ গালিব স্যারের দিকে তাকিয়ে আছি, বুক ফেটে কান্না পাচ্ছে আমার। হিচকি তুলতে তুলতে বললাম, তারপর কি হয়েছিল? তারপর তোমার মা তার বাবার বাড়ি চলে আসে। তার বাবা তাকে ফেলে দেয়নি, সেই দিন বুকে জড়িয়ে নিয়েছিল নিজের আদরের মেয়েকে। তার প্রায় 1 মাস পর তোমার মায়ের আবার বিয়ে ঠিক করলো তার বাবা। তোমার মা কিছুতেই বিয়েতে রাজি ছিল না, কিন্তু একবার বাবাকে কাঁদিয়েছে, অন্তত এবার বাবার মুখে একটু হাসি ফুটুক এই ভেবে রাজি হয়ে যায়। তার বিয়ে হয়ে যায় এক ইতালি প্রবাসীর সাথে। মানুষটা অনেক ভালো ছিল। তোমার মাকে নিয়ে কয়েকবার তোমাকে দেখতে গিয়েছিল তার মন ভালো করার জন্য, কিন্তু তারা তোমাকে একটিবারের জন্য দেখতে দেয়নি, বারবার অপমান করে তাড়িয়ে দিয়েছে। তার এক বছর পর তোমার মায়ের আরেকটা মেয়ে হয় সেই ঘরে। তোমার মাও তার ওই মেয়ের নামও তার প্রথম আদরের মেয়ের নামের সাথে মিলিয়ে রেখেছে রিশফা। তাতে অন্তত এটা মনে হবে রিশফা তার সাথেই আছে, সে তোমার ছোট বোনের মাঝে তোমাকে খুঁজে পেত। কিন্তু সৃষ্টিকর্তার কি আপার খেলা দেখো, সে তার সেই মেয়েটাকেও হারিয়ে পাগল হয়ে গেল। আর আজকে এত কিছু হচ্ছে সেই রিশফাকে হারানোর কষ্টেই। রিশফা তোমার পর না, তোমার এই ছোট বোন, তোমরা এক মায়েরই মেয়ে। আমি হাউমাউ করে কেঁদে স্যারকে জড়িয়ে ধরলাম। আমার বোন আমার কাছে মৃত্যুর পরে সে দেখা দিয়েছে। যেই মাকে আমি ছোটবেলা থেকে মৃত ভেবে এসেছিলাম, সেই মা বেঁচে ছিল এতদিন। আমি কেন এসব আগে জানলাম না? তো গাইস, যদি পরের পার্ট লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।